কিন্তু এটা তো কেউ বলে না, আপনি বলতেছেন, এটা তো কেউ বলে না এই কথাটা।
আরে কি বলে নাকি, এরা তো প্রতিদিন বলতেছে।
শেখ হাসিনা একবার রাজাকারের বাচ্চা বলে কিন্তু তারা,
শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলা আর আমার রাজাকারের বাচ্চা বলা এক জিনিস না, দুইটা দুই জিনিস। কিন্তু শেখ হাসিনা লুটেরা হিসাবে, সে স্বৈরাচারী হিসাবে, সে ফেসিস্ট হিসাবে বলছে আমি কি রাজাকারের ফুতনা তীরে দিব? নো, আমি এই কথা বলি না। আমি বলছি যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, এটা কোটা আন্দোলনের আন্দোলনের চাওয়া পাওয়ার ব্যাপারে বলি নাই, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিশ্বাস করে না, যারা বলে সাতচল্লিশ আর চব্বিশ হলে মুক্তিযুদ্ধ, একাত্তর কিছু না, তাকে বলতেছি তারা আলবদর রাজাকার অথবা তাদের সন্তান। আমি কথাটা বলতেছি এইটা।
আচ্ছা আচ্ছা,
খুব আবার শুনবেন, চব্বিশ এবং সাত সাতচল্লিশ এবং চব্বিশকে যারা বলে মুক্তিযুদ্ধ, একাত্তর কিছু না, এরা হইল আলবদর রাজাকার অথবা তাদের সন্তান। আমি কথাটা বলি এটা।
কিন্তু হ্যাঁ, কিন্তু এটা যদি আমার পারসেপশন বলি যে একাত্তর অবশ্যই কিছু, কিন্তু তা কিন্তু সাতচল্লিশ এবং চব্বিশের ভিতরেই আছে। এটা মানে যৌক্তিক কিনা?
সাতচল্লিশ মরে গেছে, মারা গেছে বাউন্ন সনে, সাতচল্লিশ মারা গেছে বাউন্ন সনে, আর চব্বিশ একাত্তরের সাথে তুলনীয় ব্যাপার না।
জি,
আমি সবসময় বলি একাত্তর হইল বাঘ আর চব্বিশ হইল বিড়াল, দুইটা ডিফারেন্স হলো অতটুকু। চব্বিশ হলো একটা, আচ্ছা চব্বিশ হলো যুদ্ধ, মুক্তিযুদ্ধ, একাত্তরে না একাত্তর হলো মুক্তিযুদ্ধ, চব্বিশও কি মুক্তিযুদ্ধ? যারা মুক্তিযুদ্ধ বলে বা স্বাধীনতার যুদ্ধ বলে তারা কি
কিন্তু এটা তো কেউ বলে না, আপনি বলতেছেন, এটা তো কেউ বলে না এই কথাটা।
আরে কি বলে নাকি, এরা তো প্রতিদিন বলতেছে চব্বিশ হলো আমাদের দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ, বলে না।
এমনি দ্বিতীয় স্বাধীনতা বলতে পারে, কিন্তু একাত্তর তো অস্বীকার করা যায় না, সম্ভব না। How it possible? এটা
একাত্তর তো পাকিস্তানের অস্ত্র চালাইছে, আমরাও অস্ত্র চালাইছি,
জি
যুদ্ধ তো এটা।
জি, যুদ্ধ হলো, এটা তো আমরা একটা রাষ্ট্র পেয়েছি, এটা তো আমিও বুঝি আপনিও বুঝেন।
আপনি বুঝতেছেন না কথাটা? যুদ্ধ অর্থ কি? দুই পক্ষে গুলাগুলি হয়, দুই পক্ষে মারামারি হয়, দুই পক্ষে বিমান আমদানি হয়, এটি তো যুদ্ধ।
জি জি,
এই যে চব্বিশকে তাহলে দুই পক্ষে গুলাগুলি হয়েছে, যুদ্ধ হয়েছে প্রতিদিন, বাংকারে থেকে দুই পক্ষে যুদ্ধ হয়েছে, নাকি এটা গণ আন্দোলন হয়েছে?
গণ আন্দোলন বা যুদ্ধ অনেক সময় তো প্রতিহত করেছে, মারধর করেছে।
তো গণ কি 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 মারধর কিভাবে করছে?
পাঁচ আগস্ট তো অনেক
তারাও অস্ত্র চালাইছে, তো কেমনে করছে?
না অস্ত্র চালায় নাই
এই এইটা তো বাউন্ন সনেও করছে যুদ্ধ, নিজেরা প্রতি স্লোগান দিয়া করছে, উনসত্তর একাত্তরে করছে, উনসত্তরে করছি বা নব্বইয়ে করছি, হ্যাঁ।
যেভাবে। জি
কিন্তু আপনি যদি বলেন যে এটা একাত্তরের মতো মুক্তিযুদ্ধ, তাহলে তো আপনি পাল্টা অস্ত্র চালাইছেন কি?
না, এটা তো যেটা আপনি যেটা বলতেছেন এটা তো অধিকাংশ মানুষ বা কেউ তো বলছে না।
অধিকাংশ মানুষের কথা আমি বলছি না, মানুষ কি বুঝবে এটা বুঝবে একদিন।
আচ্ছা,
মাত্র শুরু হয়েছে, বিষ খাওয়া খাওয়াইলেই মানুষটা মরে যায় না। বিষ খাওয়াইলে পরে এরপর আমার দিয়ে বুক ব্যথা করতেছে, পরে হাসপাতালে নেয়, তিন দিন ঘুরায় মারা যায় মানুষটা। বিষের ফুটা মাত্র দেওয়া হচ্ছে মুখের মধ্যে, মানুষ বুঝবে একদিন যে বিষ খাওয়ানো হচ্ছে। এটা জামাতে ইসলাম হোক যেই হোক, তার সঙ্গে আমি পাশাপাশি বৈশা পলিটিক্স করব।
না কিন্তু ভাই আপনাকে যেটা আমি স্মরণ করতে চাই, এই কথাটা কেউ বলে না, মানে একাত্তর
হ্যাঁ, আপনি কেমনে কি বলেন, বলেন নাকি এটা নিয়ে তো যুদ্ধ হইতেছে, আপনি বলেন বলেন না কি বলেন এইসব কথা?
এটা হয়তো অনেকে ভুল মানে ভুলভাবে আপনাকে ব্যাখ্যা দিচ্ছে, কিন্তু একাত্তর এটা তো পানির মতো সহজ যে।
আপনি খুলে তো হবে না। একাত্তর তো প্রথম স্বীকারই করছে না। এরপরে যখন ফজলুর রহমান নামের পাগল ছাড়া যখন ওইভাবে বলছে, এই এখনো কোনো জীবিত আছি কিন্তু রে, একাত্তর নিয়ে মুক্তিযুদ্ধ নিয়ে বাজে কথা বললে অসুবিধা হবে, যারা মুক্তিযুদ্ধ মানে না তারা আলবদর রাজাকারের বাচ্চা, এই কথা বলা শুরু করছি প্রথম। তখন আমাকে কত কথা বলা হয়েছে। ওই যে জামাত ইসলামের ইউটিউব থেকে এই যে ছেলেগুলা, তাদেরকে তো আমি প্রতিদিন চিনি, এদেরকে এরা কারা, এদের চেহারা দেখলেই চিনি। কেউ মালয়েশিয়া থেকে বলে, কেউ কানাডা থেকে, কেউ দেশ থেকে বলে। এরা যে কত বিশ্রী ভাষায় আমাকে গালাগালি প্রতিদিন করছে এবং করে, এটার কোনো ইয়ত্তা নাই। এখন ফজলুর রহমানের মতো কিছু পাগল বাংলাদেশে আরও দাঁড়াইছে, আমি একা ছিলাম, দাঁড়াইছে। এখন দেখতেছে না মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বললে একটু অসুবিধা আছে, আচ্ছা মুক্তিযুদ্ধ কিন্তু আমরা মানি, এখন বলতেছে, ঠেলা খায়া বলতেছে।
আচ্ছা,
আগে তো দিয়ে মুক্তিযুদ্ধ নাই, পত্রিকায় লিখে ফেলছে যারা মুক্তিযুদ্ধ করছিল তারা আল্লাহর কাছে মাপ চাও। কি শিবিরের পত্রিকায় লেখছে না, ছাত্র শিবির আল্লাহর কাছে মাপ চাও। যারা
ওটা ওটার জন্য নাকি তারা আবার নিজেরও ক্ষমা চাইছে ওটার জন্য
আপনি আপনি মনে হইতেছে মনে হয় কোথাও নয়, এটার জন্য এটা কি ক্ষমা চাওয়ার জিনিস না?
না, সেটা আমরা টকশোতে দেখছি খালেদ মহিউদ্দিনের,
কি ক্ষমা চাইছে? শিবিরের জেনারেল সেক্রেটারি আবার ফিচার লিখে সমর্থন করছে, পরে চুপ করে গেছে। ক্ষমা চাইছে কি? কি ক্ষমা চাইছে?
আমরা তো ওটা করি নাই, কিন্তু ওই যে খালেদ মহিউদ্দিনের টকশোতে বলছে যে এটা তারা।
আরে খালেদ টকশো রাখো, খালেদ মহিউদ্দিনের টকশো, টকশোতে কে কি করলে এটা দিয়ে তো তুমি পত্রিকায় লেখা বলছো যে যারা মুক্তিযুদ্ধ করছিল মুসলমান তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তাই নাহলে আল্লাহ কোনোদিন তাদেরকে ক্ষমা।
আচ্ছা
এখন আমারে কি বুঝাও, বুঝান আপনি, কি বুঝান এইগুলা? এরা তো দেশটাকে ওইদিকে নিচ্ছে। হ্যাঁ, মুক্তিযুদ্ধ, আর মুক্তিযুদ্ধটা হইলো এদের কাছে হইলো ভারতের আগ্রাসন।
আচ্ছা আচ্ছা।